কবুতর অসুস্থ হওয়ার পরে ওষুধের জন্য দৌড়াবো সেই লোক ভাই আমি না।
সেটা হচ্ছে
যে কিছু কিছু কবুতর আমাদের বাসায় আমরা জানি, আমি ইচ্ছা করে ভুল চিকিৎসা আমার দিতে হচ্ছে কিছু কিছু কবুতরের, এমন জিনিস খাওয়াইতেছি আমি জানি ওর ক্ষতি হইতেছে তারপরেও খাওয়াইতেছি।
আর
যেসব খাঁচায় ছোট কবুতরের বাচ্চা আছে, ঠিক আছে, এই গরমের মধ্যে ওরা হচ্ছে সবচাইতে বেশি, মনে করেন ওদেরকে নিয়ে আমার সবচাইতে বেশি চিন্তা থাকে। ১ দশকের উপরে বা আপনার ১ বছরের উপরে বয়স যেই কবুতরগুলার, এই ধরনের কবুতরগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম বয়স্ক কবুতরের থেকে অনেক বেশি হয়। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, এই গরমের মধ্যে আমাদের অনেকের কবুতরের আসলে ঠান্ডা গরম হইতেছে। তো আমি প্রতিনিয়ত কিছু কোশ্চেন পাইতেছি যে ঠান্ডা গরমের জন্য আসলে কবুতরকে কি খাওয়াবো বা কিভাবে কবুতর সুস্থ করবো। আসলে ব্যাপারটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমি ডাক্তার না, আমি আমার কবুতরগুলাকে ঠান্ডা গরম হলে কি খাওয়াচ্ছি সেটাই আপনাদেরকে একদম লাইভ দেখাবো। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন আমার হাতে দেখতেছেন হচ্ছে কোসমেক্স প্লাস, কিন্তু আপনারা দেখেন প্যাকেটটা আমি খুলি নাই, একদম ইনটেক একটা প্যাকেট কোসমেক্স প্লাসের। তো ঠান্ডা গরম হতে পারে এই কারণে আমি একটা কোসমেক্স প্লাসের প্যাকেট আগেই আইনা বাসায় রেখে দিছি। কারণ হচ্ছে কবুতর অসুস্থ হওয়ার পরে ওষুধের জন্য দৌড়াবো সেই লোক ভাই আমি না। এই হচ্ছে কোসমেক্স প্লাস, তার সাথে এখানে আপনারা দেখতেছেন ডাইরোভেট। ডাইরোভেট এটা হচ্ছে ম্যাট্রানিডাজল বিপি, তার মানে আমরা ম্যাট্রানিড ওষুধটা, মানুষের ম্যাট্রানিড ওষুধটা আর হচ্ছে ডাইরোভেট ওষুধটা একই ওষুধ, এর মধ্যে কোনো তফাৎ নাই, কিন্তু এটা পশু পাখির জন্য বানানো। এরকম আসলে বোনাস আছে, কিছু বড় বড় ট্যাবলেট দেখেন দেওয়া আছে এখানে। তো এইটা আমি সাধারণত 10 লিটার পানিতে অর্ধেক দেই। হ্যাঁ, তো আমার কবুতর যদি ঠান্ডা গরম হয়, আমি প্রথমে যে কাজটা করব, 1 লিটার পানিতে 1 গ্রাম করে কোসমেক্স প্লাস আর 10 লিটার পানিতে আমার টোটাল পানি লাগে হচ্ছে আপনার প্রায় 15 লিটারের মতো। That means হচ্ছে 15 লিটারে এই যে ট্যাবলেটগুলো আপনি দেখলেন, এই ট্যাবলেটের 4 ভাগের 3 ভাগ দিয়ে দিব, দিয়ে এই দুইটা ওষুধ কবুতরকে খাওয়াবো। ঠান্ডা গরম থেকে কবুতরকে বাঁচানোর এটা ছাড়া সলিউশন আপাতত আমার কাছে মনে হইতেছে এটাই বেস্ট সলিউশন। ওকে, আচ্ছা, আর ঠান্ডা গরম যেন না হয় এই কারণে যেটা আমি অলরেডি ব্যবহার করতেছি এটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার। তো ভিনেগারটা কেন ব্যবহার করতেছি, কারণ হচ্ছে যে ভিনেগার এমন একটা জিনিস যেটা কবুতরকে আপনার কবুতরের খাবার হজম হওয়ার জন্য খুব ভালো কাজে আসে। কবুতর বলেন, পাখি বলেন, মুরগি বলেন, এরা প্রথমে আপনার দুর্বল হয় হচ্ছে কবুতরের যখন কোনো একটা অসুখ হয় বা কোনো একটা অসুখ শরীরে সৃষ্টি হওয়ার সময় আসে এবং কবুতর খাবার ডাইজেস্ট করতে পারে না। আর অ্যাপেল সিডার ভিনেগারটা কবুতরের খাবারটা ডাইজেস্টের জন্য খুব ভালো কাজে আসে। আমার কাছে যদি অ্যাপেল সিডার ভিনেগার না থাকতো সেক্ষেত্রে আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে আমি আমার কবুতরগুলাকে এপিটাইজার খাওয়াইতাম। এইসব খাঁচায় ছোট কবুতরের বাচ্চা আছে, ঠিক আছে, এই গরমের মধ্যে ওরা হচ্ছে সবচাইতে বেশি, মনে করেন ওদেরকে নিয়ে আমার সবচাইতে বেশি চিন্তা থাকে। তো ওদেরকে আমি যে কাজটা করতেছি, বাচ্চাগুলাকে রাত্রেবেলা একটু ভিটামিন দিতেছি।
ভিটামিন বলতে আমি আসলে সিভিট খাওয়াচ্ছি রাত্রেবেলা, আর কিছু দিচ্ছি না। সিভিট, ওর বাবাকেও একটা সিভিট খাওয়াচ্ছি রাত্রেবেলা, প্লাস হচ্ছে বাচ্চাটাকেও একটা সিভিট খাওয়াচ্ছি, যে কয়টা দিন বেশি গরম থাকবে, কারণ এই সিভিটটা হলে হবে কি ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, এর জন্য ছোট বাচ্চাওয়ালা কবুতরকে সিভিট দিচ্ছি। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে কিছু কিছু কবুতর আমাদের বাসায় আমরা জানি, আমি ইচ্ছা করে ভুল চিকিৎসা আমার দিতে হচ্ছে কিছু কিছু কবুতরের, এমন জিনিস খাওয়াইতেছি আমি জানি ওর ক্ষতি হইতেছে তারপরেও খাওয়াইতেছি। সেটা হচ্ছে এই যে দেখেন আমাদের এই মাদিটা অলরেডি মনে করেন আপনার ডিমে আইসা পড়ছে, কিন্তু ডিম পারে নাই এখনো। তো এই ধরনের কবুতর গুলাকে গরমের মধ্যে আসলে ক্যালসিয়াম দেওয়া বা মনে করেন আপনার এই কডলিভার অয়েল দেওয়া, এটা কিন্তু একেবারেই ঠিক না। আমি জানি এই ওষুধগুলো এই কবুতরকে দেওয়া ঠিক না, তারপরেও দিতেছি, কারণ ভাই ওষুধ যদি না দেই তাহলে কিন্তু এই কবুতরটা ডিম পাড়তে গিয়া দুর্বল হয়ে যেতে পারে বা আরো কোনো সমস্যা আসলে এই কবুতরটার হতে পারে। আর যেসব কবুতর আসলে আমার সিঙ্গেল আছে, জোড়া দেওয়া হয় নাই, এই সব কবুতরের জন্য আমি যে কাজটা করতেছি এই মুহূর্তে আইসা, সেটা হচ্ছে ওদেরকে সব সময় পানি দিয়ে রাখতেছি। এদেরকে আমি তেমন কোনো ওষুধ দিতেছি না, কারণ ১ দশকের উপরে বা আপনার ১ বছরের উপরে বয়স যেই কবুতরগুলার, এই ধরনের কবুতরগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম বয়স্ক কবুতরের থেকে অনেক বেশি হয়। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, ৫ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।